হজরত মুসা আলাইহিসসালামের সাথে আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর নিদর্শন এবং তা অমান্যের পরিণতি। সূরা আরাফের ১৪৩ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, মুসা আলাইহিসসালাম যখন আমার নির্ধারিত স্থানে উপস্থিত হল এবং তার প্রতিপালক তার সাথে দেখা করলেন এবং তার প্রতিপালক তার সাথে কথা বললেন, তখন মুসা আলাইহিসসালাম বলল, হে আমার প্রতিপালক, আমার কাছে দেখা দিন যাতে আমি আপনাকে দেখতে পারি। মহান আল্লাহ তাআলা বললেন, আমাকে কখনো দেখতে পারবে না, বরং পাহাড়ের দিকে তাকাও, যদি তা নিজ স্থানে স্থির থাকে তবে তুমি আমাকে দেখবে। যখন তার প্রতিপালক পাহাড়ে তার জ্যোতি প্রকাশ করলেন, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে ফেলল, আর মুসা আলাইহিসসালাম জ্ঞানহীন হয়ে পড়ল। যখন জ্ঞান ফিরে পেল তখন মুসা আলাইহিসসালাম বলল, মহাপবিত্র আপনি, বা আপনি দর্শন থেকে পবিত্র, আমি আপনার কাছে ক্ষমা চাইছি এবং আমি সর্বপ্রথম আপনার প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আগের আয়াতের আলোচনায় আমরা জেনেছি, মহান আল্লাহ তাওরাত গ্রন্থ গ্রহণ করতে হজরত মুসা আলাইহিসসালামকে তুর পাহাড়ে ৪০ দিন ধরে অবস্থানের আহ্বান জানান। এ আয়াতে বলা হচ্ছে, হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আসেন এবং মহান আল্লাহর সাথে কথা বলেন। হজরত মুসা আলাইহিসসালামের কাছে উত্থাপিত বনি ইসরায়েলের বিভিন্ন দাবির মধ্যে একটি দাবি ছিল মহান আল্লাহকে চোখ দিয়ে দেখা। তাই মুসা আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে এই দাবি পেশ করে বললেন, হে আল্লাহ, যদি সম্ভব হয় তাহলে আমার সামনে এমনভাবে দেখা দিন যাতে আমি আপনাকে আমার চোখ দিয়ে দেখতে পারি এবং যাতে আমার জাতির কাছে এটা বলতে পারি যে আমি আল্লাহ তাআলাকে দেখেছি। কিন্তু মহান আল্লাহ তাআলা এর উত্তরে বললেন, না, তুমি আমাকে কখনো দেখতে পারবে না, কারণ আমি দর্শনাতীত। অবশ্য আমার ক্ষমতা ও শক্তির নিদর্শন দেখতে পাবে, আর এই জন্যই এই পাহাড়ের দিকে তাকিয়ে দেখো, তা আমার ইচ্ছায় কিভাবে ধ্বংস হয়ে গেছে। এই অবিশ্বাস্য ঘটনা দেখে হজরত মুসা আলাইহিসসালাম জ্ঞান হারিয়ে ফেলেন এবং মাটিতে পড়ে যান। পরে হুঁশ ফিরে এলে তিনি বলেন, আমি সবার আগে আপনার প্রতি ঈমান আনলাম এবং আপনার শক্তি ও মহামহিমা বা মহাপ্রতাপের সাক্ষ্য দিচ্ছি, আর এ ধরনের অযৌক্তিক দাবি উত্থাপনের জন্য আপনার কাছে ক্ষমা চাইছি। নিশ্চয়ই আপনি চোখে দেখার অনেক ঊর্ধ্বে ও এই ধরনের সীমাবদ্ধতা থেকে পবিত্র। আমিরুল মুমিনিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এক ব্যক্তি প্রশ্ন করেন, আপনি কি আল্লাহ তাআলাকে দেখেছেন যে এভাবে তার ইবাদত করছেন? উত্তরে তিনি বললেন যে আল্লাহকে আমি দেখি না বা জানি না, আমি তার ইবাদতই করি না। অবশ্য দেখা বলতে আমি চোখ দিয়ে দেখা নয়, বরং অন্তর দিয়ে দেখাকে বোঝাচ্ছি। অন্য এক সময় তিনি বলেছেন, আমি এমন কোনো কিছু দেখিনি যার সাথে এবং আগে ও পরে আল্লাহ ছিলেন না।
সূরা আনআমের 103 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, চোখ তাকে দেখতে পারে না, কিন্তু তিনি সব চোখকে দেখতে পান। এই আয়াত থেকে আমাদেরকে মনে রাখা দরকার, এক মহান আল্লাহকে জানা বা বোঝার জন্য তার মহিমা ও ক্ষমতার নিদর্শনের দিকে লক্ষ্য রাখা উচিত এবং সমস্ত সৃষ্টি জগতই আল্লাহর নিদর্শন। 2. আল্লাহর কাছ থেকে অযৌক্তিক কিছু আশা করা ঠিক নয়। এই ধরনের আশা এবং আল্লাহ সম্পর্কে সব ধরনের ভুল ধারণার ব্যাপারে তওবা করা উচিত। সূরা আরাফের 144 ও 145 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা বললেন, হে মুসা, নিশ্চয়ই আমি তোমাকে আমার বাণী ও বাক্যলাপের মাধ্যমে মানুষের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছি। তাই আমি যা দিয়েছি তা অর্থাৎ তাওরাত কিতাব গ্রহণ করো ও কৃতজ্ঞ হও। তাওরাত গ্রন্থে আমি তোমার জন্য সব বিষয়ের উপদেশ ও সব বিষয়ে বিবৃতি লিখে দিয়েছি, অতএব তুমি তা দৃঢ়ভাবে গ্রহণ করো, অতএব তুমি তা দৃঢ়ভাবে ধারণ করো এবং তোমার জাতির লোকদের তার কল্যাণকর বিষয়গুলোকে গ্রহণ করতে বলো। আমি শিগগিরই তোমাকে সত্য ত্যাগীদের বাসস্থান দেখাবো। তুর পাহাড়ে 40 দিন অবস্থানকালে হজরত মুসা আলাইহিসসালামের কাছে মহান আল্লাহর পক্ষ থেকে তাওরাত গ্রন্থ নাজিল হয়। পাথরের ফলকে এ ঐশী প্রত্যাদেশে নাজিল হয়েছিল। আল্লাহ এ গ্রন্থের বিধানগুলো কঠোরভাবে আঁকড়ে ধরতে এবং বনি ইসরাইলকে এর বিধানগুলো মেনে চলতে বলার জন্য হজরত মুসা আলাইহিসসালামের প্রতি আহ্বান জানান। এই দুই আয়াত থেকে আমাদেরকে মনে রাখা দরকার, 1. ফেরাউনের মতো অত্যাচারী ও খোদাদ্রোহী শাসকদের রাষ্ট্র ব্যবস্থা উৎখাত ও খোদাই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার পর এই রাষ্ট্রে অবশ্যই খোদাই বিধিবিধান বাস্তবায়ন করতে হবে। 2. ঐশী কিতাব বা খোদাই গ্রন্থ লাভের জন্য বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আর এই ধরনের মহা অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা হিসেবে আল্লাহর বিধানগুলো মানা উচিত। কিছু নৈতিক উপদেশ প্রচারই এই জন্য যথেষ্ট নয়। সূরা আরাফের 146 নম্বর আয়াতে বলা হয়েছে, পৃথিবীতে যারা অন্যায়ভাবে গর্ব করে বেড়ায়, আমি শিগগিরই তাদেরকে আমার নিদর্শন হতে বিমুখ করব, এবং যদি তারা আমার সমস্ত নিদর্শন দেখে তবুও তারা এতে বিশ্বাস করবে না, যদি তারা সুপথ দেখে তবুও তারা ওই পথ গ্রহণ করবে না, এবং যদি ভুল পথ দেখে তবে তারা সে পথই গ্রহণ করবে। এটা এজন্য যে তারা আমার নিদর্শনাবলীতে অবিশ্বাস করেছিল এবং ওতে অমনোযোগী ছিল। আগের আয়াতে আল্লাহর বিধান দৃঢ়ভাবে মেনে চলা ও তা বাস্তবায়নের উপর গুরুত্ব দেওয়ার পর এই আয়াতে বলা হচ্ছে, যারা আল্লাহর বিধানের কাছে নতি স্বীকার করে না এবং অহংকার করে তারা সত্য গ্রহণে প্রস্তুত নয়। এমনকি তারা মহান আল্লাহর ক্ষমতার অনেক নিদর্শন দেখা এবং সত্যের পথকে বোঝার পরও সত্য গ্রহণ করে না। আসলে তারা উন্নতি ও পূর্ণতার পথের সন্ধান করে না এবং তারা যেখানেই যাক না কেন সত্য থেকে পালিয়ে বেড়ায়। এই আয়াত থেকে আমাদের মনে রাখা দরকার, 1. মহান আল্লাহর নিদর্শনকে অস্বীকার করা ও আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহের মূল উৎস হল অহংকার বা গর্ব।
2. আল্লাহর মোকাবেলায় অহংকারের পরিণতি হল সুপথ থেকে বঞ্চিত হওয়া এবং আল্লাহ বিনা কারণে কারো উপর অনুগ্রহ করা বন্ধ করেন না।